সামনে একটা হোটেল আছে নাকি, ভালো হোটেল, আমরা যাচ্ছি ওইখানে। হ্যাঁ, কি কি আছে? এই যে পাঙ্গাস,
পাঙাশ মাছ আছে, হ্যাঁ, কচি মাছ আছে, ব্রয়লার মুরগি, বাটা মাছ পোনা।
এই যে মুরগি কত করে এটা মামা?
এটা 150 টাকা পিস।
না, আসলে রান্নাটা খুব ভালো। যেহেতু ট্রেন আর 5টায়, তো আমাদের অনেকটা সময় স্টেশনে কাটাতে হবে, আমাদের হাতেও তেমন কোনো কাজ নাই। আর গাইস একটা কথা, খাওয়ার সময় বেশি কথা বলাও ঠিক না, যদিও আমি অনেক কথা বলছি খাওয়ার সময়, তবুও বলতেছি খাওয়ার সময় বেশি কথা বলা ঠিক না, পাপ হবে। খাওয়াটা একটা ইবাদত, করে খাওয়াই ভালো। গাইজ আমরা বের হয়ে গেছিলাম, তো আমরা একটা জিনিস ভুল করে রেখে গেছি হোটেলের ভিতরে। দেখি আঙ্কেল, দেখি একটু ভিতরে যাই। তো আমাদের খাওয়া শেষ, আমরা এখন হাঁটতেছি, হাঁটতে হাঁটতে স্টেশনের দিকে যাব। যশোরের রাস্তাঘাট কিন্তু খুবই সুন্দর, সরি যশোর না, বেনাপোলের রাস্তাঘাট। আপনারা আমাকে সাপোর্ট করবেন যেন আমি আরো আপনাদের সামনে আরো ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি, আর আমার জন্য দোয়া করবেন যেন আমি সুস্থ থাকি। গাইজ আসলে খুব ব্যস্ত সময় পার করতেছিলাম গত 2-3 মাস, খুব সম্ভবত আরো 2-1 মাস কি 3 মাস 4 মাসের মধ্যে আমি কোনো ভিডিও দিতে পারবো না আপনাদের। অনেকদিন ভিডিও করা হয় না, তো that's why video বানানো। অনেকদিন ধরে প্ল্যানও ছিল বেনাপোল আসবো, কিন্তু আসা হচ্ছিল না। তো আপনারা ভালো থাকবেন, খুশি থাকবেন। আল্লাহ হাফেজ।